আসসালামু আলাইকুম, আমি Suman Sunny। আমার একটা পার্সোনাল অপিনিয়ন। আমি 4-5 দিন একটা বাংলাদেশের স্বনামধন্য একটা প্রাইভেট হসপিটালে ছিলাম এবং আমার এক্সপিরিয়েন্স আছে অনেক সরকারি হসপিটাল, অনেক ডক্টরদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমার ভাই ব্রাদার অনেক ডক্টর আছেন, সিনিয়র লেভেলের অনেক ডক্টর আছেন। তো হসপিটালগুলোতে আমি একজন রোগী পাই নাই যে যাদেরকে সিজার দেওয়া হয় নাই। বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে নর্মাল ডেলিভারির জন্য অনেক চেষ্টা করা হয়, ডক্টররা অনেক ধরনের চেষ্টা করেন যাতে সিজারটা না হয়। সিজার একটা মোটামুটি একটা সমস্যা ভাবে বলা যায়। আমি যেহেতু মেডিকেল স্টুডেন্ট না, আমি এতটা ভেঙে বলতে পারি না। তো এটুকু জানি সিজারের থেকে নর্মাল অনেক ভালো একটা অপশন। তো এমন একটা হসপিটাল প্রাইভেট আমি পাই নাই যেখানে সিজারের জন্য গেছে, কিন্তু ডাক্তার বলছে যে আপনারা নর্মালি ট্রাই করেন, নর্মালি আমরা চেষ্টা করতেছি, দেখি হয় কে কিনা, নর্মালি যদি না হয় আমরা দেন আমরা সিজারে যাব। এমন একজন ডক্টর আমি পাই নাই। এবং ডক্টরদের প্রতি আমার অনুরোধ, আপনারা মানবিক হবেন, মানবিক হওয়া উচিত। আপনি যখন মারা যাবেন আপনার সাথে আপনার টাকা যাবে না। তো এতটুকু মানে দায়বদ্ধতা আপনার থাকা উচিত। আপনাকে আপনার স্মরণে রাখতে হবে আপনার একদিন মৃত্যু আছে আপনার। সিজার আপনারা মানুষকে উৎসাহিত করবেন না। নর্মালি আমার পার্সোনাল অপিনিয়ন, আমি অনেক মানুষের সাথে, প্রায় 200 মানুষের সাথে আমি কথা বলছি পার্সোনালি, যে যাদেরকে একটা সেকেন্ডের জন্য বলা হয় নাই যে আপনারা নর্মালি ট্রাই করছেন, যদি না করে থাকেন আসলে আমরা ট্রাই করি নর্মালি নেওয়া যায় কিনা। কিন্তু এই সম্পর্কে একটা মানুষ আমাকে অপিনিয়ন দেয় নাই যে এমন একজন ডাক্তার তাদেরকে বলছে আপনি নর্মালি ট্রাই করেন কেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, এবং আমার আইডিতে আমার অনেক ভাই ব্রাদার আছে ডক্টর, আপনারা কেউ আমাকে আনসার দিবেন না আমি জানি। এই যারা সার্জারির সাথে সংযুক্ত আছেন আপনাদের কাছেও আমার প্রশ্ন থাকলো, আপনাদের বিবেকের কাছেও আমার প্রশ্ন থাকলো, আপনারা কেন নর্মালি রোগীদেরকে উৎসাহিত করেন না? সিজার এবং নর্মাল ডেলিভারির মধ্যে উভয়টিরই সুবিধা আছে, অনেক অসুবিধা আছে। তো ওইটা নিয়ে আমার প্রশ্ন না, অনেকের সিজার বাধ্যতামূলক লাগবে। আবার আমার প্রশ্নটা এই জায়গাতে, আমার একবারে মানে প্রত্যেকটা মানুষের কেন সিজার লাগবে, নর্মাল কেন, কিছু মানুষের কেন নর্মাল হয় না? আমার প্রশ্নটা এই জায়গাতে, সিজার লাগবে, অনেক মানুষের সিজার লাগে, কিন্তু যখন একজন রিক্সাওয়ালার, একজন দিনমজুরের একটা মেয়ের, তার ওয়াইফের একটা সিজার হয়, তখন এটা কিন্তু অনেকটা অর্থনৈতিকভাবে তার অনেকটা ক্ষতি হয়। সিজারের জন্য কমপক্ষে তার 20 থেকে 25-30 হাজার টাকা পর্যন্ত তার সব মিলিয়ে যায়, হসপিটাল, বেডিং, ওটি সব মিলিয়ে অনেক 30,000 20,000 টাকা একজন দিনমজুরের জন্য অনেক টাকা। একজন ডক্টরকে এটা ভাবা উচিত। আমার পার্সোনাল অপিনিয়ন, আমার মনে হয় সিজার অনেকে লাগতে পারে, এই বয়স, অসুস্থতা সব মিলিয়ে সিজার অনেকে লাগে। যাদের বাধ্যতামূলক লাগবে সিজার ছাড়া তার কোনো আদার্স কোনো অপশন নাই, তখন তাকে দিক, সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্নটা কিন্তু ওই জায়গাতে, যাদের সিজার প্রয়োজন নাই তাদেরকে কেন, সবাইকে কেন সিজার করতে হবে নর্মাল ডেলিভারি?